প্রশ্ন, কৃষ্ণ দাস কবিরাজের চৈতন্য চরিতামৃত সম্পর্কে আলোচনা করো। উত্তর, চৈতন্য চরিতামৃতের রচয়িতা কৃষ্ণদাস কবিরাজ। গ্রন্থটি তিনটি লীলায় বিভক্ত, যথা আদিলীলা, মধ্যলীলা, অন্তলীলা। কৃষ্ণদাস কৃষ্ণদাস যখন এই গ্রন্থটি লিখেছেন, চৈতন্যদেব তার চল্লিশ বছর আগে দেহ রেখেছেন। এমনকি এই গ্রন্থটি লেখার সময় বৃন্দাবনের ছয় গোস্বামীদের একজনও বেঁচে ছিলেন না। কৃষ্ণদাস কবিরাজ নিজে বলেছেন, এই গ্রন্থ লেখা হয়েছে বৃন্দাবন দাসের গ্রন্থের পরিপূরক হিসেবে। আদিলীলায় সতেরোটি পরিচ্ছেদ আছে, তার মধ্যে প্রথম বারোটি পরিচ্ছেদ শুধু মুখবন্ধ, যেখানে বন্দনা, মঙ্গলাচরণ, চৈতন্য নিত্যানন্দ, অদ্বৈতত্ত্ব বর্ণনা, ভক্তভাব স্বরূপ, ভক্তবত ভক্তাবতার, ভক্ত ভক্তিশালী এই পঞ্চতরের তত্ত্বের নিরূপণ, এগুলি মুখবন্ধের বিষয়। আদিলীলার শেষ পাঁচ পরিচ্ছেদে চৈতন্যের বাল্যলীলা, পৌগণ্ডলীলা, কৈশোরলীলা ও যৌবনলীলা খুব সংক্ষেপে বলা হয়েছে। মধ্যলীলাতে পঁচিশটি পরিচ্ছেদ আছে, যার প্রথম দুই পরিচ্ছেদে চৈতন্যের শেষ লীলার পূর্বাভাস দেওয়া আছে। এছাড়া সন্ন্যাস গ্রহণ, নীলাচলে প্রত্যাবর্তন, বৃন্দাবন গমন, কাশীতে ভক্তি প্রচার, অর্থাৎ সন্ন্যাস গ্রহণের পর থেকে পাঁচ বছরের বিবরণ মধ্যলীলাতে আছে। অন্তর্লীলায় কুড়িটি পরিচ্ছেদ আছে, যেখানে চৈতন্যদেবের মনোভাব বর্ণিত হয়েছে এবং মহাপ্রভু রচিত শিক্ষাষ্টককে ব্যাখ্যা করা হয়েছে। চৈতন্য চরিতামৃত শুধুমাত্র জীবনী গ্রন্থ নয়, তত্ত্বগ্রন্থও বটে। চৈতন্যের জীবন কথার সঙ্গে চৈতন্য অবতাত্ত্ব কথা অঙ্গাঙ্গিভাবে বর্ণিত হয়েছে। এছাড়া বিবিধ সংস্কৃত গ্রন্থ থেকে এবং গৌড়ীয় বৈষ্ণব দর্শনমূলক গ্রন্থ থেকে উদ্ধৃতি দিয়ে ব্যাখ্যা করা হয়েছে। কৃষ্ণদাস কবিরাজ বৃন্দাবন দাসের মতো প্রধান ভক্তির মত প্রধান ভক্তির আবেশ নিয়ে চৈতন্য চরিত চৈতন্য চরিত্র লেখেননি। ঐতিহাসিক তথ্য, রসকথা, দার্শনিক তত্ত্ব বিচার সব দিক দিয়ে চৈতন্য চরিতামৃত জীবনী গ্রন্থ হিসেবে আমাদের কাছে ধরা দিয়েছে।